Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সামনে একটা আনকমন টপিক নিয়ে হাজির হয়েছি। বাংলায় একটা পত্র, চিঠি আর কি, যে তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, এই উপলক্ষে তোমার একটি হল প্রয়োজন, তাই তোমার আবেদন জানিয়ে পৌর প্রধানকে একটা চিঠি লেখো। মানে পৌর প্রধানের যে হলটা রয়েছে, সরকার থেকে একটা হল এরকম ভিলা টিলা অনেক জায়গায় বানানো থাকে ভবন, তো সেটা আর কি ভাড়া নেওয়ার জন্য পৌরপ্রধানকে চিঠি। ফার্স্টে লিখবে মাননীয় পৌরপ্রধান মহাশয়। আমি এখানে এটা কাঁচরাপাড়া পৌরসভা এটা একটা দিয়েছি, তো তোমরা এখানে অ্যাড্রেসটা অন্য আর কি দিতে পারো, যার যার ঠিকানা। দেন বিষয় হচ্ছে যে বাড়ির অনুষ্ঠানের জন্য একটি ভবন প্রয়োজন, এটা একটা বিষয়, এটা হচ্ছে ফর্মাল লেটার, তো বিষয়টা লেখা আবশ্যক। দেন তারপর এখানে মহাশয় লিখবে। এখানে বডিটা শুরু হচ্ছে যে আমি আপনার এলাকার বাসিন্দা, এখানে নিয়ে নামটা হবে, একজনের নাম দেওয়া আছে তাই এটা দেখাচ্ছি না। আমার আগামী 20শে এপ্রিল 2025 জন্মদিন। এবছর আমি একটা বিদ্যালয় কল্যাণী এক্সপেরিমেন্টাল নাম দিয়েছি, তো তোমাদের ইচ্ছা মতো এটা দিতে পারো। শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছি। ছোট থেকে আমার জন্মদিন ধুমধাম করে করা হয়নি, তাই এবছর চাকরি পাওয়ার খুশিতে একটা বড় অনুষ্ঠান করতে চাই। অনেক গরিব লোকেদের সেবা করতে চাই, তাই আপনি যদি একটু সাহায্য করেন তাহলে খুব উপকৃত হব। পৌরসভার যে ভবনটা আছে সেটা আমি ওই দিন ভাড়া নিতে চাই। দয়া করে আমার এই আর্জিটা রাখলে আমি চিরকৃতজ্ঞ থাকব। আপনার উপস্থিতি একান্ত কাম্য। দেন তারপর এখানে ইতি আপনার বিশ্বস্ত বাসিন্দা দিয়ে এখানে নামটা আর কি, নিজের নামটা থাকবে, আর এখানে হচ্ছে ডেট। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এরকম আনকমন টপিক পেতে হলে আরও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।